আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের বিষয়টা হলো প্রবাসে কাজ পাওয়ার ৫টি সহজ পথ আপনাদেরকে বলবো। অনেকেই প্রবাসে যান, কে কিন্তু কাজ পান না। তো আজকে আমি যে ৫টি বিষয় বলবো, এই ৫টি বিষয় যদি আপনি মাথায় রাখেন তাহলে প্রবাসে গিয়ে সহজেই কাজ পাবেন। পুরো ভিডিওটা দেখেন, বিস্তারিত আপনাদেরকে বলছি, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। প্রথমত যে বিষয়টা সেটা হলো রেজুম, সিভি ঠিকঠাক প্রস্তুত করুন। নিজের অভিজ্ঞতা, দক্ষতা ও যোগ্যতা স্পষ্টভাবে আপনার সিভিতে লিখুন। চাকরির ধরন অনুযায়ী রেজুম কাস্টমাইজ করুন। অনলাইন জব প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন, যেমন লিঙ্কডইন, ইনডেড, Bayt.com বা স্থানীয় জব পোর্টালগুলো ব্যবহার করতে পারেন। প্রোফাইল সম্পূর্ণ করুন এবং নিয়মিত আপডেট রাখুন। বর্তমান অনলাইন যুগ, আপনারা তো জানেনই সেটা, তাই না? স্থানীয় নেটওয়ার্ক ও কমিউনিটি ব্যবহার করুন। সহকর্মী, কমিউনিটি গ্রুপ বা প্রবাসী বন্ধুদের মাধ্যমে সুযোগ খুঁজুন। অনেক সময় কাজ সরাসরি পরিচিতদের মাধ্যমে পাওয়া যায়। ৪ নাম্বার যে বিষয়টা সেটা হলো স্কিল বা সার্টিফিকেটের মাধ্যমে নিজেকে প্রস্তুত করুন। এটা অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ দক্ষতা যেমন IT, freelancing, driving, hospitality ইত্যাদি শিখে রাখুন। ছোট সার্টিফিকেট কোর্স আপনার জন্য সুযোগ বাড়িয়ে দেবে। সর্বশেষ যে বিষয়টা বলবো সেটা হলো ধৈর্য ও পরিশ্রম। প্রাথমিক সময়ে কাজের সুযোগ আপনার জন্য সীমিত হতে পারে, নতুন গেলে সেটা হয়, এটাই স্বাভাবিক। তাই নিয়মিত আবেদন এবং ইন্টারভিউয়ের জন্য ধৈর্য সহকারে অংশগ্রহণ করুন। অনেকেই যখন চাকরির জন্য যান, ইন্টারভিউ দিতে গিয়ে কিন্তু অধৈর্য হয়ে যান এবং নার্ভাস হয়ে যান, তখন কিন্তু অনেকেই চাকরি পায় না। তো এই জিনিসটা মাথায় রাখবেন, মানে ধৈর্য এবং পরিশ্রম। তো যে ৫টা বিষয় বললাম, এই ৫টা বিষয় যদি আপনি মেনে চলতে পারেন, প্রবাসে যাওয়ার পর আশা করছি আপনি সহজেই চাকরি পাবেন। এখান থেকে সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, যে কোনো বিষয় কাজ শিখে যদি আপনি যান তাহলে আপনার জন্য সব সহজ। ভালো থাকবেন, আল্লাহ।